আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি কালেকশন। কিছু শাড়ি থাকবে চান্দেরি সিল্কের মধ্যে, কিছু শাড়ি থাকবে হাফ সিল্কের মধ্যে, কিছু হ্যান্ড প্রিন্টিং শাড়ি থাকবে, কিছু বাটিক শাড়ি থাকবে। এক একটা শাড়ির কোয়ালিটি আলাদা, দেখতেও যেমন সুন্দর, আবার এগুলোর কোয়ালিটি খুবই ভালো। তো এখানে থাকবে হাইব্রিড চুমকি শাড়ি, বিজয় দিবস উপলক্ষে এই শাড়িটাও নিতে পারেন আপনারা ভিউয়ার্স। অরিজিনাল কুমিল্লার সিল্ক টাই ডাই বাটিক শাড়ি আছে, বারো হাত শাড়ি, আলাদা ব্লাউজ পিস দেওয়া থাকবে। এই শাড়িটা খুবই ভাইরাল হয়েছে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা শাড়ি। আপনার স্টাইলকে আরও সমৃদ্ধ করতে viral high quality half silk শাড়ির কালেকশন দেখতে অনেক সুন্দর এবং কাপড়ের মান খুবই ভালো। রুচিসম্মত শাড়ি হোক আপনার প্রতিদিনের সঙ্গী ভিউয়ার্স। আর হচ্ছে কিছু শাড়ি থাকবে চান্দেরি সিল্ক শাড়ি, আবার কিছু শাড়ি থাকবে ডিজিটাল প্রিন্টেড ভিউয়ার্স। এক একটা শাড়ি এক এক রকমের ডিজাইন আলাদা আলাদা থাকবে, কোয়ালিটিও খুব ভালো। আবার কিছু শাড়ি জর্জেটের মধ্যে থাকবে, আঁচলে টার্সেল লাগানো থাকবে। আবার কিছু শাড়ি হচ্ছে জর্জেটের মধ্যে এক কালারে থাকবে, সাইডে হচ্ছে লেস লাগানো থাকবে। শাড়িগুলো খুবই সুন্দর। আর হচ্ছে এক কালারের যে জর্জেট শাড়িগুলো আছে, এগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানে, হলুদের অনুষ্ঠানেও অনেকে একসাথে এই শাড়িগুলো পরতে পারেন। তো ভিউয়ার্স, আবার কিছু শাড়ি থাকবে হাফ সিল্ক মিনার পায়ের শাড়ি, বারো হাত শাড়ি, ফুল বডি জরি সুতার চেক টানা। এই শাড়িটা সত্যি খুবই সুন্দর, আপুদেরকে খুবই ভালো লাগবে এই শাড়িটা পরলে। আবার হচ্ছে viral screen print sari, quality hundred percent, blouse piece সহ আছে, টার্সেল লাগানো থাকবে। এই শাড়িটা খুবই জনপ্রিয়। আবার কিছু শাড়ি থাকবে হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি এবং সিল্ক বাটিক শাড়ি। আবার কিছু শাড়ি থাকবে হ্যান্ড প্রিন্টের কাজ করা শাড়ি। তো ভিউয়ার্স, আপনারা অর্ডার করতে চাইলে যে শাড়িটা আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা শাড়ির ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং এবং প্রাইস ডিটেলস সহ আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, এক একটা শাড়ির এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলার প্রাইস বলা পসিবল হচ্ছে না।
ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কালেকশনগুলো কেমন হয়েছে। আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনাদের মধ্যে ভিডিও নিয়ে হাজির হব। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলে দিয়েছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন।